Hello friends, good afternoon. এখন এসছি গাছ পুঁততে। এই যে দেখো, আমাদের সামনে একটা জমি আছে, তো সেই জমিতে আমরা চাষবাস করি। এরকম শীতের সময় বিভিন্ন রকম জিনিস এই শীতে হয়, যেমন সিম, তারপরে বরবটি, লঙ্কা, টমেটো সব কিছু হয়। তো সেইগুলোই আমরা বাজার থেকে কিনে এনেছি, নতুন চারা গাছ, কিছু কিছু দানাও এনেছি, যেমন ধনে, তারপরে হচ্ছে গিয়ে লাল শাক, পালং শাক, এই সমস্ত কিছু, মেথি শাক। তো সেগুলো সব আমরা পুঁতবো। এই যে সমস্ত চারা গাছগুলো আমি বাজার থেকে কিনে এনেছি, গাঁদা ফুলের গাছ আছে, তারপর হচ্ছে লঙ্কা গাছ আছে, যেগুলো আমরা বাজার থেকে কিনি, ঝাল লঙ্কা, সেই লঙ্কার গাছ আছে। তারপরে এই যে টমেটো চারা আছে, দেখো এই টমেটো চারা, এগুলো সব পোতা হবে। কুমড়ো শাকের চারা গাছগুলো এবার পোতা হবে। কোথায় পুঁতবি মৌ এগুলো?
এই সাইডে
নে, পুরো জমিটা পরিষ্কার করা হয়েছে, দেখো মোটামুটিভাবে যা যেরকম পেরেছি সেরকমভাবে পরিষ্কার করা হয়েছে। মৌ পরিষ্কার করেছে সমস্ত কিছু। মাটিটা এখনো ভেজা আছে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে মাটিটা অনেকটাই ভেজা আছে এখনো। আর এই জায়গাটা না মানে বর্ষাকালে প্রচন্ড জল জমে, তো সেই জন্য এখনো শুকোতে খুব দেরি হচ্ছে। এখানেও কিছুটা জায়গা কোপানো হয়েছে, দেখো এখানটা, এই জায়গাটা কিছুটা শুকিয়েও গেছে, মানে এখানটা বেশি, মানে এই জায়গাটা খুব বেশি রোদ্দুর পড়ে, তো সেই জন্য এই জায়গাটা শুকিয়ে গেছে। আর বাদবাকি হচ্ছে ওই জায়গাটা আজকের কোপানো হয়েছে, যেখানে মৌ কুমড়ো চারা লাগাচ্ছে, সেই জায়গাটা আজকের কোপানো হয়েছে, সেই জন্য একটু ভেজাটা বেশি, মানে মাটিটা রোদ্দুর লাগলে তাহলে শুকিয়ে যেত আর কি। কিন্তু যেহেতু আজকে করা হয়েছে সেই জন্য একটু ভেজা, 2-4 দিন পরে আশা করি শুকিয়ে যাবে। কিন্তু চারা গাছগুলো আমরা আজকেই লাগিয়ে নেবো, কারণ বাজার থেকে অনেকদিন আগেই চারা গাছগুলো কেনা হয়েছে, অনেকদিন বলতে 3-4 দিন আগে আনা হয়েছে। এবার বেশি দিন, এই যে দেখো জলের মধ্যে আমি চুবিয়ে রেখেছি, এই যে, এবার বেশি দিন যদি এভাবে রেখে দিই তাহলে গোড়া থেকে যে শিকড় দেখতে পাচ্ছ এই জায়গা থেকে পচে যাবে। তো সেই জন্য ভাবলাম যে আজকেরই চারা গাছগুলো লাগিয়ে দেওয়া যাক। আর এবারে শীতটাও অনেকটা দেরি করে পড়াতে গাঁদা ফুলের চারা লাগানো হয়নি, তার মধ্যে জমিতে জল ছিল, সেই জন্য লেট হয়ে গেল, নাহলে এতদিনে তো ফুল ফোটার কথা, মানে ফুল যদি নাও ফোটে কুড়ি চলে আসতো। চারা গাছ লাগাতে আমাদের খুব ভালো লাগে, মানে ছোট ছোট সবজি, মানে ছোট ছোট চারা গাছ দিয়ে যে সবজিগুলো হবে বড় হয়ে, সেগুলো দেখতেও খুব ভালো লাগে। সেই জন্য আমরা প্রত্যেকবারই এই জিনিসটা করি, মানে বাজার থেকে নতুন নতুন চারা গাছ কিনে এনে আমরা বসাই, শিম, তারপরে বরবটি এগুলো নিয়ে আসি। তো এবারে আনা হয়নি, আনবো ওগুলো। কিছুটা জায়গা দেখো ওখানে কোপানো বাকি আছে, ওই জায়গাটা এখনো কোপানো হয়নি। তো এই জায়গাটা কতগুলো ওই কাঠ দেখতে পাচ্ছ না, সুপারি গাছ, ওগুলো পড়েছিল, তো ওইগুলো আস্তে আস্তে সরিয়ে রেখেছি আমরা। এবার এই জায়গাটাকে কোপানো হবে। এই জায়গাটা মাটিটাও অসমান আছে, কুপিয়ে নেবো এই জায়গাটা। তারপরে যে এই যে ভেজা জায়গাগুলো এগুলো একটু শুকোবে, তারপরে আমরা শিমের দানা, তারপরে বরবটির দানা এগুলো লাগাবো। আর এবারে ইচ্ছে আছে ভুট্টা চাষ করার, মানে বাড়িতে ভুট্টা হলে সেটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, কারণ আমরা সবসময় ভুট্টা কিনে খাই। ইচ্ছে আছে ভুট্টা গাছ লাগাবার, দেখি কি হয়।
এই যে দেখো মৌ এখন মৌ এই লঙ্কা গাছগুলো পুঁতবে এবার। লঙ্কা গাছগুলো যখন কিনছিলাম না মৌ, বলেই দিয়েছিলাম যে যেন ঝাল হয়, ঝাল ছাড়া লঙ্কা ভালো লাগে না, লঙ্কা ঝালই ভালো। এক একটা লঙ্কা আছে বা ঝাল হয় না। এবার জানিস ক্যাপসিকামও দেখেছিলাম, ক্যাপসিকাম চারা, সেগুলো আনিনি। জায়গা কোথায় এত, সবকিছু দেখবি ঘিজি ঘিজি হয়ে যাবে। ওদিকটা পুরো ধনে আর লাল শাক ফেলা হবে, ধনে আর পালং শাক ফেলা হবে এখানটায়। সব ভাগ ভাগ করে রাখা আছে দেখো। এই যে এই জায়গাটায় আমরা পালং শাক ফেলবো, আর এই জায়গাটায় মেথি শাক। আর এখানে তো চারা গাছগুলো লাগাচ্ছে মৌ, লঙ্কা চারা। বাবা যা চারা গাছের দাম কি বলবো আর, 130 টাকা নিয়েছে সমস্ত চারা গাছগুলো। মাটিগুলো না কোপাতে খুবই কষ্ট হয়েছে, তো অনেক 3 দিন ধরে মাটিটা মানে ঠিকঠাক করে ও করতে পেরেছে। এত জঙ্গল ছিল, ঘাস, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন রকম শাক গাছ এগুলো ছিল, সব তুলে 3 দিন লেগেছে ওর মোটামুটি এগুলো করতে। তারপরে দেখো এখানে সব ওই লাঠি দিয়ে চারদিকটা পুরো ঘেরাও করেছে, এই যে দেখো, যাতে কুকুর বিড়াল না ঢোকে। ভেতরটা আরও ঘেরাও করতে হবে, কারণ এগুলো ঘন ঘন হলে তবেই কুকুর বিড়াল ঢুকতে পারবে না। তো সেগুলো করেছে, করবে আরও। দেখি এখন তো চারা গাছ লাগাচ্ছি, তা যখন ফল হবে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। যখন ফল হবে সেটা দেখতে বেশি ভালো লাগবে। আর আমার তো মানে ফলটা দেখতে যেরকম ভালো লাগে, ফল ছিঁড়তেও ভালো লাগে। অলরেডি এখানে সব লঙ্কা চারাগুলো লাগানো হয়ে গেছে, আর একটাই বাকি আছে। ও একটা না, আরও তিনটে বাকি আছে, না দুটো, দুটো বাকি আছে।
দুটো দুটো দুটো।
এটা একটা লাগানো হচ্ছে, আর একটা লাগাতে হবে। সকাল থেকে ইচ্ছা করেই লাগাইনি, কারণ সকালে রোদ্দুর থাকে, গাছগুলো নেতিয়ে পড়তো, সেই জন্য বিকেলেই এখন লাগানো হচ্ছে। আর এত মশা বাবা, মশা মারতে মারতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। রাতে শিশিরটা পড়ে গাছগুলো সতেজ থাকবে, সেই জন্য এখন লাগানো হচ্ছে। মাটি ভেজা ছিল বলে মানে একটু সহজ হয়েছে বল, মাটিটা যদি শুকনো থাকতো তাহলে আরো কষ্ট হতো মাটিটা কোপাতে। আর তার মধ্যে কোদালের অবস্থাটা এত খারাপ ছিল কি বলবো আর, কোদালের লাঠি ভেঙে গেছিল। যাই হোক, যখন ফলগুলো হবে তখনই শান্তি আর কি। ছিলাম যে আমার দিদা এসে লাগাবে, কারণ দিদার হাতে গাছ তারপরে ফুল, যে কোনো গাছ ফুল ফল সবই ভালো হয়। তো ভেবেছিলাম যে দিদা এসে লাগাবে, কিন্তু কোনো একটা বিশেষ কারণের জন্য সে আটকে পড়েছে, সে আর আসতে পারেনি, সেই জন্য লাগানো হয়নি। তা ভাবলাম যে কতদিনই বা রেখে দেবো, তার থেকে বাবা করি আমরাই, গাছগুলো মরে যাবে তখন আরও বেশি কষ্ট হবে, সেই জন্য আজকেই লাগিয়ে ফেললাম। আর এদিকে দেখো একটা আখ গাছ লাগিয়েছিল আমার দিদা, দিদা মানে আমি দিদি বলি, দিদাকে দিদি বলি। এই যে আখ গাছটা লাগিয়েছিল, আর হয়নি, আর এতটাই জল জমেছে আখ গাছটা যে বেঁচেছে এই ভাগ্য ভালো।
টমেটো চারা তুলছি। টমেটো।
মনে হয় উনি লাগিয়েছে বলেই বেঁচেছে, আমরা লাগালে হয়তো বাঁচতই না, কারণ এত জলের মধ্যে লাস্টে বেঁচেছে যে এই মঙ্গল। কিন্তু আখটা মিষ্টি না, নোনতা টাইপের হয়েছে। এই যে টমেটো চারা লাগাচ্ছি এখন মৌ, একটু ফাঁকা ফাঁকা করে লাগা।
ওই তো ওরকম।
এদিকে দেখো কলা গাছ উঠেছে কতগুলো, এই যে কলা গাছ। আর কলা গাছগুলো দেখে নিশ্চয়ই ভাবছো যে হাফ হাফ করে কাটা কেন। যেমন এই কলা গাছটা দেখো, এই কলা গাছটা হাফ কাটা, তারপর হচ্ছে ওইদিকের কলা গাছ হাফ কাটা। ওই যে এগুলো কাটার কারণ হচ্ছে আমরা হচ্ছে খাঁটি বাঙাল, আমাদের মাছ হলেই কলা পাতায় খেতেই হবে, মাছ পাতুরি, সেই জন্য এই অবস্থা মানে কলা গাছগুলোর। কলা গাছ আমরা বাড়তেই দিই না। ওদিকেও তাই সেম একই হয়েছে, ওই যে মৌ যেখানে গাছ লাগাচ্ছে সেদিকের কলা গাছগুলো সেম, এ দেখো হাফ হাফ করে কাটা হয়েছে লাগানো। এগুলো হচ্ছে টমেটো চারা। টমেটো চারাগুলোকে লম্বা লম্বি ভাবে, এভাবে লম্বা লম্বি ভাবে লাগাতে পারতিস।
আরো আছে তো,
ও আছে, ও হ্যাঁ হ্যাঁ, এই তো কত চারা, তাহলে মিল খাবে না। টমেটো চারা লাগাতে এসছি বাবা, মৌকে যা মশা কামড়েছে, তাই আমি কিছুটা লাগাই। এই দেখো ছোট ছোট চারা একদম, চারা আর কি আর কোপাবো এরকম করে।
গ্যাপে দাও বাবা, গ্যাপে দাও,
হ্যাঁ এ কাজ দেখ, এই দেখ কাজ, বাবা হাতে ঢুকে নি যে, মানে কেটে যায়নি যে, ভাগ্য ভালো।
কোপাতে হবে না, মাটি নিয়ে বসিয়ে দাও। জানি, এইখান তো বলছি, এখানে দিদি ওই টিউবলাইটটা ফেলার পর থেকে কাঁচে কাঁচ হয়ে গেছে।
পুরো নরম না মাটিটা, সমস্যা হচ্ছে। খুব ছোট ছোট চারা, তার জন্য মানে। আর এই চারাগুলো যখন বড় হবে না প্রচন্ড দেখবি ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে যাবে গাছগুলো। আর আছে দে,
হ্যাঁ, এই বাবা কাণ্ড দেখো।
অনেকগুলো অনেকগুলো পুরো পাড়া দিয়েছিস। আচ্ছা ওগুলো তুলে লাগিয়ে দিই।